নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই। আমি চলে এসেছি আজকে নিরামিষ বাঁধাকপির একটা রেসিপি নিয়ে, মানে ক্যাবেজ, আলু, মটরশুঁটি এসব দিয়ে। এই যে ক্যাবেজটা আমি ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আলু আলু কেটে রেখেছি, টমেটো নিয়েছি, সাথে কাঁচা লঙ্কায় যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তো এবার আমি যে রান্নার জন্য যে মশলাটা নেব সেটা হলো আদা আর জিরে, অন্য কিছু যাবে না এটাতে। তো বাঁধাকপিও অনেক টাইপের হয়, পেঁয়াজ রসুন দিয়েও করা যায়, মাছের মাথা দিয়েও হয়, কিন্তু আমি আজকে ওইসব কিছুই দেবো না। জিরেটা কিন্তু আমি বেটে দিয়েছি, তাই এক চামচ মতো জিরে বাটা নিয়েছি। দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, একটু হলুদ, মানে হাফ চা চামচ মতো হলুদ, আর একদম সামান্য পরিমাণের একটু গুঁড়ো লঙ্কা, মানে ঝালটা পরিমাণ মতো যে যেরকম খাবে। আমার এখানে বাঁধাকপিটা ছিল এক কিলোর বেশি, তো আমি সেই মতো মশলাটা রেডি করে নিয়েছি। আর বড় বড় করে আলু কেটে দিয়েছি, দারুণ লাগে এই রেসিপিটাও করে দেখবেন আপনারা সবাই। আমি তো অনেক রকমেরই বানাই, কিন্তু আজকে ভাবলাম যে আজকে একটু নিরামিষভাবে বানাবো। আর এই যেখানে সাথে একটু নিয়ে নিয়েছি কাশ্মীরি লাল মির্চি, কালারটা সুন্দর আসার জন্য। একটু জল মিক্স করে জাস্ট মশলাটাকে আমি আগে তৈরি করে নিলাম। আমি কিছু কিছু রান্নার একটা পেস্ট এইভাবেই তৈরি করি, বেশ ভালো সুবিধাও হয় আর খুব সুন্দর একটা দারুণ ইয়েটাও আসে। আর এখানে নিয়েছি কিছু গোটা গরম মশলা, কিন্তু ওই গোটা গরম মশলাটা আমি গোটা দেবো না, আমি বেটে দেবো। এবার যাওয়া যাক রান্নাটা করতে। প্রথমে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব লাল লাল করে। এই যে আলুটা দিয়ে দিয়েছি, একটু লবণ আর একটু হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। এই যে দিয়ে দিলাম একটু হলুদ, ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। আমি তো যে কোনো জিনিস দিলে একটু তেলে দিলে প্রথমে একটু ঢেকে দিই, ঢেকে দিলে কি হয় জিনিসটা ভালো সিদ্ধ হয়। আর আমি আলুগুলো যেহেতু খুব বড় বড় করে কেটেছি, অনেকে ভাবে হয়তো সিদ্ধ হবে না, এবার অনেকে এটাও বলে যে ব্যাঙ্গালোরে কিছু কিছু আলু নাকি সিদ্ধ হয় না, বাট আমার সঙ্গে এরকমটা কোনো দিনও হয়নি। আমার তো প্রতিটা আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আমি এরকম বড় বড় করেই দিই বেশিরভাগ রান্নাতে।
এই যে দু মিনিট মতো ঢেকে দিয়েছিলাম। এবার আমি একটু ভালো করে এদিক ওদিক করে নেড়ে নেবো আলুটাকে। আলু কিন্তু আমি যে খুব পছন্দ করি তা কিন্তু নয়, বাকি সবাই পছন্দ করে তাই দেওয়া আর কি। আর এই বাঁধাকপির আলুটা খেতে আবার আমি হয়তো একদম পছন্দ করি না, কিন্তু আবার এইটাতে আবার এক পিস বা হাফ খেলাম, এরকম খাই আমি। তো এই যে হয়ে গেছে আলুটা ভাজা, এবার আমি উঠিয়ে নিচ্ছি। আমি তো মানে বাঁধাকপিরও শুধু এক স্টাইলের না, অনেক স্টাইলের রান্না হয়। তো এই রান্নাটা আমার সবথেকে বেশি ভালো লাগে, নিরামিষ, এটা বেশি পছন্দ করি আমি। দিয়ে দিলাম তেজপাতা, আর দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। হালকা করে নেড়ে নেব। এই যে মশলাটা হালকা করে ভেজে নিয়েছি, গোটা মশলাগুলো মানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটাকে। এইবার আমি চলে যাব পেস্ট। পেস্টটা প্রথমে দেব। অনেকে তো অনেকভাবেই রান্না করেন, কিন্তু এই এই টাইপের রান্নাটা একবার করে চেষ্টা করে দেখবেন, খুবই ভালো লাগে এটা খেতে। খেয়ে মানে চেষ্টা করে দেখবেন, আপনারাও বানিয়ে দেখবেন। এই যে মশলাটা অলমোস্ট হয়ে গেছে, আমি একটু দিয়ে দিলাম জল। এই যে মশলাটা তেল ছেড়ে মনে হচ্ছে কত তেল, কিন্তু তেল অ্যাকচুয়ালি অতটা না। টমেটো দিয়ে দিলাম, মানে কপির পরিমাণ হিসাবে দিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। হ্যাঁ, আর একটা কথা বলি, বাঁধাকপিতে না খুব লঙ্কা জিনিসটা কমই লাগে, বাট আমরা একটু মোটামুটি ঝাল খাই, একদম যে কম খাই তা না, মোটামুটি খাই, তো আমি সেই হিসাবে নিয়েছি। তো লঙ্কাগুলো আপনারা আপনাদের মতো কম বেশি চাইলে করে নিতে পারেন। আর আমি মটরশুঁটিটাও কিন্তু এই পর্যায়ে দিয়েছি, আলাদা করে কোনো ভাজার দরকার নেই এটাতে, এতেই খুব সুন্দর সিদ্ধও হয়, ভাজাটাও ভালো হয়ে যায়। এই যে মটরশুঁটিগুলো একদম জড়িয়ে এসছে, একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছু কিছু রান্না আছে জানেন তো বন্ধুরা, একদম মানে নাড়া চাড়া মানে মশলা কষাতেই রান্নাটা হয় আর কি। আমার মা তো বলে যত রান্না নাড়াচাড়া করা যায় তত নাকি টেস্ট হয়। আমি আমি আদৌ জানি না এটা কি ঠিক কি, বাট হ্যাঁ অ্যাকচুয়ালি হয়, বলে নাড়াচাড়ার গুণেই একটা রান্নার টেস্ট আসে। তো এই যে আলুটাও দিয়ে দিলাম, ভেজে রাখা আলু। এইবার ক্যাবেজটা দিয়ে দেবো, মানে বাঁধাকপিটা দিয়ে দেবো। এই যে এটা খুব ফাইনভাবে কেটেছি, যে যত ফাইনভাবে কাটতে পারে, এটা বটি দিয়ে কাটা, চাকু দিয়ে এতটা ভালোভাবে হয় না, আমি চাকু দিয়েও ট্রাই করে দেখেছি। আর যত ধীরে ধীরে করে কেটে নেওয়া যায় তত ভালো সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়।
আর আর একটা মজার কথা, এই রান্নাটাই কিন্তু জল লাগবে না একটুও। এই কারণে লাগবে না, যেহেতু আমি কপিটাকে যে আগে আরেকটা হয় যে লবণ টবণ দিয়ে চটকে নিয়ে জলটা বের করে ফেলে দিই, আমি এটা কিন্তু ফেলে দিইনি। তাই এর থেকেই যেই জলটা বেরোবে সেই জলেই কিন্তু রান্নাটা হবে, তো এতে কোনো জল দেওয়ার দরকার নেই। আমি ভাবছিলাম যে কপিটা ধরবে তো, বাট হ্যাঁ এঁটে গেছে। এই যে হালকা একটু নেড়ে চেড়ে মানে তলার মশলাগুলো উপরের দিকে তুলে দিচ্ছি যাতে জ্বলে না যায়। কিন্তু একবারে তো পুরোভাবে নাড়া যাবে না, আমি এখন একটু মানে লবণ না দিয়ে ঢেকে দেব। আগে ঢেকে দিয়ে তারপরে দুই থেকে তিন মিনিট পরে আমি আবার খুলে দেখছি। এই যে ঢেকে দিলাম, এখন দুই থেকে তিন মিনিট হোক, হয়ে গেছে। এই যে আমি খুলে দেখছি, এই যে এখনই কিন্তু আমি এখনও লবণ কিন্তু দিইনি, কিন্তু এখনই জল বেরোতে শুরু হয়ে গেছে। এইবার যেই লবণটা দেবো আরও জলে ভরে যাবে। এই যে লবণটা দিয়ে দিলাম, এবার ভালো করে নেড়ে ছেড়ে মিক্স করে নেব। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব লাইক দেবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। আর এই লাইক কমেন্টটা আসলে কি হয় জানেন তো বন্ধুরা, খুব আগ্রহ বাড়ে দেওয়ার জন্য বা কিছু করার জন্য। এই যে অলমোস্ট হয়ে এসছে, একদম নেড়ে চেড়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। নিরামিষ, অনেক রকমের নিরামিষ রান্না আছে, খুব সুন্দর লাগে খেতে। এই যে আলুটাকে আমি দেখাচ্ছি, এই যে একদম মানে খুব সুন্দর গলে গেছে মোমোর মতো একদম। এইবার আমি দিয়ে দিচ্ছি যে গোটা গরম মশলাটা রেখেছিলাম সেটা বেটে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি সবসময় গুঁড়োটাই দিই, গুঁড়োটা মানে আমি ঘরে বানিয়ে রাখি, আজকে আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই জন্য আমি ওটা বেটে রেখে নিয়েছি। আর লাস্টে দিলাম একটু চিনি। বাঁধাকপিতে একটু যদি চিনি না দেওয়া হয় কেমন যেন একটা ছাড়া ছাড়া ভাব, কেমন একটা গন্ধ বেরোয়। তাই জন্য বাঁধাকপিতে মাছটা আমি কিন্তু সব রান্নাতে চিনি দেওয়াটা প্রেফার করি না, কিছু কিছু রান্নাতে আমি দিই, কিছু কিছু রান্নাতে দিই না। তো মনে হচ্ছিল না যে কত কপিটা বা কত তেল, কিন্তু অ্যাকচুয়ালি সেরকম কিছুই না। এই যে হয়ে গেছে অলমোস্ট, একটু ভালো করে নেড়ে চেড়ে। আর ট্রাস্ট মি গাইস, এই রান্নাটা কিন্তু অসাধারণ খেতে হয়, আপনারা বানিয়ে দেখবেন। এটা কিন্তু খুব সিম্পল একটা বাঁধাকপি রান্না, আপনারা ট্রাই করে দেখবেন।
এই যে হয়ে গেছে, এবার আমি শিফট করে নেব পোলাওটা। এই যে উঠিয়ে নিচ্ছি। এটা ভাত বা রুটি সঙ্গে খাওয়া যায় বা পরোটা, খুবই ভালো লাগে। ভাতের সঙ্গে মেখে খেতেও ভালো লাগে গরম গরম। আমার তো বেশ বাঁধাকপি ভালো লাগে। আমার মতো আর কে কে পছন্দ করেন বাঁধাকপি সবাই জানাবেন। আমি আবার একটু নিয়েও নিচ্ছি, মানে এত সুন্দর হয়েছে দেখে আর মানে নিজেই আর ইয়ে করতে পারছি না, তো আমি খেতে চলে গেলাম। তা আমি বলছি গাইস কেমন হয়েছে খেতে, অবভিয়াসলি দারুণ হয়েছে, খুব ভালো লাগলো, আমার তো খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you, thank you for.